টাকা আমার দেয় না মার্কেট করার লাগে। আজকে টাকা চুরি কইরা যা দুনিয়ার মার্কেট আছে সব করে এলাম। ওই যে না রাখছে টাকা। না,
হ্যাঁ
এটা কি মধু?
মধু মধু হ্যাঁ
মধু তো ভালো জিনিস খাই। আমারে কইছে মধু, মধু তো মধুই। আজকে আমি এটা খামু, ওরা খাইতে দেবো না। টাকা চাইলে টাকা দেয় না, মধু লুকায় লুকায় খাইতো। আজকে এটা আমি খাই ট্রাই করি কেমন মধু। মা, আমার দেখে কেমন কেমন লাগে। ও মা, মধু এটা কেমন মধু। ও আমি দেখে ঘুরি, আমি ঘুরি না, আমার ঘর ঘুরে, আমার তো ঘুরায়। ও ময়না সব জবল মারে।
কি হয়েছে তোমার? হ্যাঁ কি আর মধু খাইছো তুমি?
মধু খাইছিলাম,
আরে মধু না তো এটা। আরে বাবা রে, কি খাই লাইছো।
সব জবল লাগে।
হ্যাঁ আমি কেটা মানে?
ওয়া, তুমি কেডা জানো?
হ্যাঁ হ্যাঁ
ময়না আমার বেলায় জানো সব জবল লাগে।
আরে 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 কি আরে কি কি বুঝলিস?
ওয়া, ও ঘড়িটা তো তেরা বাহাকা, সব তেরা মেরা লাগে।
হ্যাঁ কই তারা গলা তো সোজা আছে।
তুমি তুমি তো দুইটা দেখা যাইতেছো।
তুমি খারাপ, আমি ডাক্তার নিয়ে আসি।
এ ডাক্তার কেডা? তুমি ডাক্তার আনতে যাইবা? রাস্তা দেখে গাড়ি হাইটো, আর নাহলে পড়ে যাইবা।
এই পুরা মাথা লই গেছে আজকে।
মধু মধু,
আমি আগেই কইছিলাম মধু খাইস না, মধু বুঝতে বেসাল
আমি আগেই কইছিলাম আগুন খাইয়া বিড়ি ধরাইও না।
তো সংস্কারে বুঝতাছি না।
আমার নাচতে ইচ্ছা হইতেছে, আর নাচো জানু।
হ্যাঁ মধু খাস নাই, তুই তো মদ খাইছস।
সে কয় মামা আমি হুক না খাইছি, আমি তো মধু খাইছি, আমি তো মধু খাইছি না।
হ্যাঁ তো নেশা ধরে গেছে পুরাই।
মধু, ও মধু, তুমি মধু নাচো।
আরে উঠ, তুই খারা,
আমি তো সোজাই আছি,
সোজা খারাইতে কইছি তোরে। আরে এই সোজা না, আমি যেভাবে সোজা হইছি সোজা।
সোজা আছি। তুমি তো খাড়া রয়েছে, আমি তো সোজা আছে। কও সেটা একটু থামাও, আমি সোজা যাইতেছি। করতে
আরে কেয়ার ফলে দিতেছস? ঘর ঘুরতে করে ঘর ঘরের জায়গায় আছস তুই, না ঘুরতাছস?
ওই যে ওই যে তুমিও ঘুরতেছো।
আরে কেয়ার আমি ঘুরতাছি, আমি তোর লাগে খারাই রইছি। ঘুরতাছি মানে
ওই মা মধু,
কেয়ার বলে মধু? আরে খাইছস তুই মদ, কেয়ার মধু?
তুমি কইছো ইয়ে মধু। মামা খাড়াইছে তো নিচে ঘুরে।
কই ঘুরে নিছে?
ও ও
কই কই? আরে না কি নিচে ঘুরে, তুই কি কস?
আহা ঘুরে।
আরে না ঘুরে না।
আয় তো ঘুরতে আস,
হ্যাঁ ঘুরতে আসো না তো, তুমি খারাই রইছো।
আয় তো ঘুরতে আসি।
আরে মাতাল, তুই তো খারাই রইছস মাতাল।
ওই মা
সেই মাতাল হইছস। আচ্ছা তুই খারা, আমি এই ডাক্তার নিয়ে আসি তোর লেগে।
কারিস
এইভাবে খারা না তো, সোজাই খারা, সোজাই খারা।
তুমি কেডা?
আই আমি কেটা মানে আমি তোর জামাই।
আমি কোনা নেই।
তুই কোন আনাবে? তুই তোর ঘরে।
ঘরে এটা কার?
আরে ঘরে তোর।
তাহলে এটা কার?
আমিও তো তোরই।
তাহলে এটা কার?
এ থাপ্পড় দিব কিন্তু এখন।
হাতটা কার?
হাতও তো তোরই।
এটা ছাড়ি দাও।
সারি দিলে তো ফেরে দিবি তো পুরা তুই।
আসো আসো আসি। তুমি আমার মদ খাওয়াইছো, মদ কইয়া থানার কাছে বিচার দিয়ে তোমার পুলিশ খাওয়ামু।
হ্যাঁ মানে আরে না, কি কও এটা তুমি? কথা সোজা কইরা কও। পুলিশ, এটা পুলিশ করা কয় না, এটা কয় কেস কইরা থানা ঢুকাইবা।
ওই কি কথা হলো, থানার মধ্যে বিচার দিয়ে পুলিশ খাওয়াই দিব। দাঁড়াও, আমি এখনই যাবো।
আরে না, কই যেতেছো তুমি?
আমারে।
তোমার তো মাথা ঘুরতেছে, তুমি তুমি এনে হইতো। এ এ এ এই আল্লাহ করছে এটা কি? আরে মাথা খাইয়া আমি খারাপ ডাক্তার নিয়ে আসি।